এমন এক মানুষ যার হাতে পায়ের আঙুলে কোনো নখই জন্মায় না। এই ছেলেটির বয়স পঁয়তাল্লিশ। কি বিশ্বাস হচ্ছে? আসলে তার বয়স দিন দিন কমে, বাড়ে না। আবার ইনাকে দেখুন, ইনি তো বালিশের প্রেমে পড়ে নিজের কোলবালিশকে বিয়ে করে ফেলেছেন। অসুখ হলে আমরা ডাক্তারের কাছে যাই সুস্থ হতে। কোনো কোনো অসুখ তো নিজেরাই সারিয়ে ফেলি, কিন্তু যদি আপনি এমন অসুখে আক্রান্ত হন যার কোনো নিরাময় নেই তবে, বা ধরুন এমন অসুখ যার নিরাময় তো অনেক দূরের কথা, নাম পর্যন্ত নেই, এমন অনেক ধরনের বিরল ও অদ্ভুত অসুখে আক্রান্ত হয় অনেকেই। আমাদের আশেপাশেই হয়তো আছে এমন কেউ। পৃথিবীতে এমন বিরল মানুষ যারা বিরল সব রোগে ভুগছেন, তাদের সম্পর্কেই বলবো আজ। নাম্বার ওয়ান, কচ্ছপ বালক। আমাদের অনেকের গায়ে তো জন্মদাগ আছে, কেউ কেউ সেটা জানি, কেউ হয়তো জানি না, কারণ এগুলো এতটাই ছোট হয় যে খেয়ালই করা যায় না। কিন্তু এই জন্মদাগই যদি আপনার কাল হয়ে দাঁড়ায়, বা যদি এটা এতই বড় হয়ে যায় যে সেটা খেয়াল না করে আর কোনো উপায় না থাকে, তবে এমনই অবস্থার শিকার কলম্বিয়ার ক্ষুদে বাসিন্দা ডিডিয়ার মন্টালভো। সে ভুগছে বিরল এক রোগে যার নাম নেভিসফ। ওটা সাধারণত পরিচিত জন্মদাগ হিসেবেই, তবে জন্মদাগের মতো নিছকই এটি একটি দাগ নয়, বরং তার পুরো পিঠ জুড়ে রয়েছে এই জন্মদাগ, যেটা দেখলে মনে হয় সবসময় একটা স্কুল ব্যাগ নিয়ে ঘুরছে সে। আবার কচ্ছপের খোলসের মতো লাগে বলে সে পরিচিত হয়ে যায় টার্টল বয়, অর্থাৎ কচ্ছপ বালক হিসেবে। এতদিন পর্যন্ত এর কোনো চিকিৎসা না থাকলেও অবশেষে ডিডিআর এক জীবনমুখী অপারেশনের মাধ্যমে এই রোগ থেকে মুক্তি পায়। নাম্বার টু, বালিশের সাথে ভালোবাসা। নিজের ঘরে নিজের বিছানায় বালিশ নিয়ে সবার আলাদা একটা টান বা অবসেশন থাকে। তাই বলে কি আপনি সব জায়গায় নিজের কোল বালিশ নিয়ে ঘুরবেন? তাও আবার অ্যানিমেশন ক্যারেক্টারের ছবিযুক্ত বালিশ? আপনি কি এতটাই টান বোধ করবেন আপনার বালিশের প্রতি যে সেটাকে বিয়েই করে ফেলবেন? আপনি না করলেও এই কাজটি করেছে দক্ষিণ কোরিয়ার লিজি you. সে একটি বালিশের প্রেমে পড়ে যায় এবং বালিশটিকে সে বিয়েও করে নেয়। জাপানিজ কোল বালিশকে জীবনসঙ্গী করে নেয় লিজি you. এটি আসলে একটি রোগ যা পরিচিত অবজেক্টিফিলিয়া নামে, মানে কোনো অবজেক্ট বা জিনিসের প্রতি আকর্ষণ বোধ করা এই রোগের লক্ষণ। বিয়ে করেই ক্ষান্ত হননি লিজিইউ। সে সব জায়গায় সঙ্গে করে নিয়ে যায় তার বউ, মানে সেই কোলবালিশটিকে, তা সে শোবার ঘর হোক বা রেস্টুরেন্ট। নাম্বার থ্রি, নখবিহীন হাত। আমাদের অনেকেরই দাঁত দিয়ে নখ কাটার বদভ্যেস আছে, আমারও আছে ইনফ্যাক্ট। কেউ কেউ নার্ভাস হলে কাটে, আবার কারো ক্ষেত্রে নিছকই এটা বদভ্যাস। তবে আপনার যদি নখই না থাকে তবে কাটবেন কি? পৃথিবীতে এমন একজনের হুদিশ পাওয়া গেছে যার হাত এবং পায়ের আঙুল তো আছে ঠিকই, কিন্তু সেগুলোতে কোনো নখই নেই। না, সে দাঁত দিয়ে সব নখ কেটে ফেলেনি। তার এক অদ্ভুত রোগ রয়েছে যেটির নাম অ্যানোকিয়া কনজেনিটা। এই রোগে হাতের নখ তৈরি হয় না, এমনকি অনেক সময় পায়েরও না। আর এসওপি ফোর নামের একটি জিন এই রোগের জন্য দায়ী বলে জানা গেছে। জিনের বৃদ্ধি ও পরিবর্তনের ত্রুটির জন্য এই রোগ বয়ে নিয়ে বেড়াচ্ছে এই লোক। এখন পর্যন্ত কোনো চিকিৎসা আবিষ্কার করা সম্ভব হয়নি বিরল এই রোগের।
Number four, sleeping beauty. ঘুমাতে আমরা কে না পছন্দ করি? ঘন্টার পর ঘন্টা আরামে ঘুমিয়ে কাটানোর চেয়ে শান্তি বোধ হয় আর কিছুতেই নেই। কিন্তু তাই বলে আপনাকে যদি বলা হয় দিনের পর দিন একটানা ঘুমাতে স্লিপিং বিউটির মতো, বাস্তবেও দেখা মিলেছে এরকম এক স্লিপিং বিউটির। তার নাম জোডি রবসন। সে তার বাচ্চার জন্মের পর তাকে কোলেও নিতে পারেনি, কারণ সে পুরোটা সময় ঘুমিয়েছিল। প্রায় দুই সপ্তাহ পর ঘুম ভাঙলে আর কিছুই মনে করতে পারছিল না সে। তার এই অবস্থাকে বলা হয় স্লিপিং বিউটি সিনড্রোম। এই রোগে আক্রান্ত রোগী হঠাৎ করেই ঘুমিয়ে পড়েন কয়েকদিনের জন্য, এমনকি কয়েক সপ্তাহের জন্য। নাম্বার ফাইভ, দিন দিন বয়স কমছে। নিজের বয়সের থেকে দেখতে কম বয়স্ক লাগুক সেটা কে না চায় বলুন? এত এত টাকা খরচ করে মানুষ শুধু তারুণ্য ধরে রাখতে, কারণ মুভিতে দেখলেও বাস্তবে কিন্তু বয়স কমিয়ে আনা সম্ভব নয়। কিন্তু আমি যদি বলি বাস্তবেও এমন একজন আছে যাকে দেখলে মনে হবে সে হাঁটছে বয়সস্রোতের উল্টো পথে, অর্থাৎ সে দিন দিন ছোট হচ্ছে, বড় নয়। এমন একজন মানুষ রাশিয়ার ডেনিস ভেসরি। উনিশশো সাতাশি সালে জন্ম নেওয়া ডেনিস বড় হতে হতে খেয়াল করলো সে তার সাথে বাচ্চাদের মতো বেড়েই উঠছে না। সবাই কিশোর থেকে তরুণ হলেও ডেনিস আটকে আছে কিশোর বয়সে। বেঞ্জামিন বাটন সিনড্রোম নামের এই রোগের দরুন বয়স বাড়ছে না ডেনিসের, যেন থমকে গেছে তার বয়সের কাঁটা। এখনো দেখতে একটা স্কুল পড়ুয়া ছেলে বলেই মনে হয় ছেচল্লিশ বছর বয়সী ডেনিসকে। নাম্বার সিক্স, ইউনিকর্ন বুড়ি। কারো মাথার সাথে মাথা একবার বাড়ি লাগলে আমরা ভাবি শিং গজাবে, আরেকবার বাড়ি দেওয়ার জন্য ছুতো খুঁজতে থাকি। কিন্তু আসলে কি মাথায় শিং গজানো সম্ভব? বাড়ি খেয়ে শিং না গজালেও এমন একজন আছেন যার মাথায় সত্যিকারেরই শিং আছে। ল্যাংজু জিন নামের চায়নায় একজন বৃদ্ধা আছেন। দুই হাজার পনেরো সালে আলোচনায় আসেন তার এই শিং নিয়ে। মূলত তিনি একটি বিরল অসুখের রোগী, যার ফলে তার মাথার ঠিক মাঝখানে একটি শিংয়ের মতো তৈরি হয়েছে, অনেকটা ইউনিকর্নের মতো। তাকে সবাই চেনেও ইউনিকর্ন বুড়ি নামে। প্রায় তেরো সেন্টিমিটার লম্বা এই শিংয়ের উৎপত্তি মূলত একটি ছোট্ট তিল থেকে। নাম্বার সেভেন, জিম ছাড়াই রোগা পাতলা। রোগা পাতলা হওয়ার জন্য আমরা কত কিছুই না করি। শরীরের চর্বি দূর করতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি জিমে। কিন্তু এমন একজন আছেন যার এসব কিছুই করতে হয় না, কারণ তার শরীরের চর্বি একাই ঝরে পড়ে। এত পরিমাণে চর্বি ঝরে যে তার চামড়ার নিচে আর কোনো চর্বিই অবশিষ্ট নেই। এরকম এক রোগে ভুগছেন টম স্ট্যানফোর্ড। উনিশশো উননব্বই সালে সুস্থভাবে জন্ম নিলেও বড় হয়ে আক্রান্ত হয় এমডিপি বা ম্যান্ডিবুলার হাইপোপ্লাসিয়া ডেফনেস প্রোজারয়েড সিনড্রোমে। যুক্তরাষ্ট্রের বাসিন্দা টমের শরীরের চামড়ার নিচে কোনো চর্বি জমা হয় না, তা সত্ত্বেও তার আছে টাইপ টু ডায়াবেটিস, আর জীর্ণশীর্ণ মনে হয় টমকে। নাম্বার এইট, নাম না জানা রোগ। কেটি রেনফ্রো নামের এই মেয়েটি এমন একটি রোগে ভুগছে যার ছিল না কোনো নামও, এতটাই বিরল এই রোগ। কেটি আক্রান্ত হওয়ার পর গবেষণা করে রোগের নাম দেওয়া হয় মেগালেনসেফেলি। এটি মূলত একটি শারীরিক বৃদ্ধির ডিসঅর্ডার। এতে ব্রেনের বৃদ্ধি ঘটলেও শরীরের বৃদ্ধি হয় না। তার চেহারা বিকৃতি সহ আরো নানা ধরনের লক্ষণ আছে যা আইডেন্টিফাই করাই সম্ভব হয়নি। এতটাই বিরল তার রোগ যে ডাক্তাররা অনেক চেষ্টা করে ওর সমাধান তো দূরস্থান, সমস্যা কোথায় হচ্ছে সেটাই বের করতে পারেনি।
নাম্বার নাইন, নিজে ঠিক তো দুনিয়া ঠিক। কথায় আছে নিজে ঠিক তো দুনিয়া ঠিক। আমাদের শরীরে থাকে সেলফ হিলিং সিস্টেম। কিছু সমস্যার সমাধান আমাদের শরীর নিজ থেকেই করে ফেলে, কিন্তু যদি এই সিস্টেমটি আপনার শরীরে আর কাজ না করে, এফওপি বা ফাইব্রো ডিসপ্লেসিয়া অসিফিকেন্স প্রোগ্রেসিভা নামের এই রোগে শরীরের সেলফ হিলিং প্রসেসটাই নষ্ট হয়ে যায়। এই রোগের কারণে কানেকটিভ টিস্যু শরীরের মাংসপেশি, জয়েন্ট আর লিগামেন্টে ফাইব্রোস টিস্যুকে সাপ্লাইয়ে বাধা দেয়। এই রোগে আক্রান্ত ব্যক্তির শরীর নতুন টিস্যু তৈরি করে সেলফ হিলিং করে না, বরং তৈরি করে ফোম। ফলে শরীরের মাংসপেশি ও জয়েন্ট শক্ত হয়ে যায় বা ফ্রিজ হয়ে যায়। নাম্বার টেন, বুড়ো হয়ে যাওয়ার রোগ। বেঞ্জামিন বাটন সিনড্রোমের ঠিক বিপরীত রোগ হাচিনসন গিলফোর্ড প্রোজেরিয়া সিনড্রোম। এই রোগে বয়স ধরে রাখতে পারে না রোগী, বরং বুড়িয়ে যায় অল্প বয়সে। সাধারণত প্রোজেরিয়া নামে পরিচিত এই জেনেটিক ডিসঅর্ডার নিয়ে জন্ম নেওয়া বাচ্চারা খুব দ্রুতই বুড়ো হয়ে যায়। খুব কম বাচ্চাই বিশ বছরের বেশি বাঁচে। বিশ বছরেই তাদের বয়স যেন আশি বছর পেরিয়ে যায়। এই রোগের লক্ষণ দেখা যায় জন্মের শুরু থেকেই। বাচ্চার হাড় মজবুত হয় না, অনেক হালকা পাতলা ও ভঙ্গুর হয়, চোখে কম দেখতে শুরু করে, চুল পড়ে যায় এবং বয়সের ছাপ পড়তে থাকে, মানে চামড়া কুঁচকে যায়, দ্রুত কমতে থাকে ওজন, ঠিক যেমনটা হয় বার্ধক্য শুরু হলে। বেঞ্জামিন বাটনের মতো এই রোগেরও কোনো ধরনের ওষুধ বা চিকিৎসা আজ পর্যন্ত আবিষ্কার করতে সক্ষম হননি চিকিৎসকরা। নাম্বার ইলেভেন, জলপরি। উনিশশো নিরানব্বই সালে জন্ম নেয় শাইলো জেড পেনিন। তবে আট দশটা সাধারণ বাচ্চার মতো নয় সে। জন্মের পর দেখা যায় শাইলোর শরীরের ওপরের অংশ স্বাভাবিক হলেও সাধারণ নয় নিচের অংশ। তার পায়ের নিচের অংশ একটি অপরটির সাথে আষ্টে পৃষ্ঠে আছে। শাইলোর কোনো ইউরিনারি মানে মূত্রাধর, ব্ল্যাডার, ইউটেরাস বা রেকটাম ছিল না। শুধু ছিল ছয় ইঞ্চি লম্বা কোলন, চার ভাগের এক ভাগ কিডনি আর একটা ডিম্বাশয়। সে বাঁচবে না বলে ধারণা করলেও অনেক বছর বেঁচে থেকে দুই হাজার নয় সালে এই পৃথিবী ত্যাগ করে মারমেড হিসেবে পরিচিত শাইলো। অসুখ বিরল হোক বা সাধারণ, সেটা সারাতে ডাক্তারের জুড়ি নেই। ডাক্তারের কাছে গেলেই যেন আমরা ভালো হয়ে যাই, কারণ আমরা ভরসা করি ডাক্তারের ওপর। অনেক সময় অনেক অসুখেরই সমাধান দিতে পারেন না ডাক্তাররাও, এতে তাদের কোনো দোষ নেই। তবে আশা করি এই রোগগুলোর নিরাময়ও খুব শীঘ্রই বের হবে। এই বিষয় নিয়ে পিনিকপাইয়ের আরো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও অবাক করে দিতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।